রওনকের ঢাকায় আসায় দ্বিতীয় দিন আজ। সকাল সকাল তৈরি হয়ে বের হচ্ছে হাসপাতালের উদ্দেশ্যে। অলসতার কারণে আজ আর সকালের খাবারটা তৈরি করা হয়নি। হাসপাতালের ক্যান্টিন থেকেই খাওয়ার চিন্তা করেছে। রওনকের ফ্ল্যাট থেকে বাসার দূরত্ব খানিকের পথ, জ্যামে পড়লে তো কথাই নেই। ছেলের স্কুল থেকে কাছে বিদায় এখানেই বাসা নিয়েছে। তাড়া থাকলে সেদিন বাইক নিয়েই বেরিয়ে পড়ে। আজও তেমন বাইক নিয়েছে। রাস্তার জ্যাম কম থাকায় তাড়াতাড়ি পৌঁছে যায়। বাইকটা পার্ক করে সোজা যায় ক্যান্টিনে। হালকা কিছু খাবার নিয়ে বসে পড়ে এক কোণে এক টেবিলে। খাওয়ার মাঝে ফোন বেজে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে বন্ধু রায়হানের নাম্বার। রায়হানও পেশায় একজন ডাক্তার, একই হাসপাতালে কর্মরত। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে পুরুষালী কণ্ঠ ভেসে আসে, রায়হান, কই আছিস রে? তোর কেবিনে খুঁজলাম পেলাম না। রওনক, ক্যান্টিনে আসি, চলে আয়। কল কেটে ফোন পকেটে বেড়ে নেয়, আবারও খাওয়ার মনোযোগ দেয়। কিছু সময় পর রায়হানও আসে ক্যান্টিনে, খুঁজে নেয় সঠিক ব্যক্তিকে। সামনে চেয়ার টেনে বসে একজন ওয়েটার ডেকে একটা কফি ও স্যান্ডউইচ অর্ডার করে। কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসে। খেতে খেতে সামনের ব্যক্তির উদ্দেশ্যে শুধায়, রায়হান, নাহিল কই? দেখছি না ওকে। রওনক, না, ও বাড়িতে আছে। রায়হান, বাসায় একা কি করছে? ওর স্কুল আছে না? রোজ তো সাথে করে নিয়ে আসিস। রওনক, ওকে রাজশাহী রেখে এসেছি, গ্রামে বাড়ি। রায়হান, তুই রেখে আসলি ও থাকলো? তোর বাপ বক্ত ছেলে থাকলো। কতদিনের জন্য রেখে আসিস? রওনক, 3 দিনের জন্য। আমি 3 দিন পর যাচ্ছি সেখানে। রায়হান, তো যাবি যখন তাহলে আসলি কেন? রওনক, 5 দিনের ছুটি অ্যাপ্লাই করব তাই। রায়হান, কোনো সমস্যা ভাই? হঠাৎ ছুটি নিবি? রওনক, বিয়ের জন্য ছুটি নেব। রায়হান, ওহ, তা কার বিয়ে? রওনক, আমার। এই শুক্রবার বিয়ে। রায়হান যেন হঠাৎই একটা ধাক্কা খেল। বিস্ময় ভরা চেহারা নিয়ে তাকায় রওনকের মুখের দিকে। রায়হান, আসলেই মজা করছিস না তো ভাই? রওনক, তুই আমার বেয়ান লাগিস যে বিয়ে নিয়ে মজা করব? বলে উঠে চলে যায় ক্যাশ কাউন্টারের দিকে। দুজনের খাবারের বিল মিটিয়ে বেরিয়ে যায়। রায়হানও তার পিছনে ছোটে, দৌড়ে গিয়ে জাপটে ধরে পেছন থেকে। রায়হান, বল না সব কিছু খুলে। না মানে হঠাৎ বিয়ে, পাত্রী কে, বাড়ি কই, ছবি আছে দেখা না। রওনক, এত কৌতূহল ভালো না রায়হান। বিয়ে শুনছিস, এবার চুপ থাক। যা জানার লাঞ্চে চলে আসিস, তখন বলবো। এখন আমি ব্যস্ত, কাজ আছে।
যা নিজের কাজে যা। রাজশাহী। মিথিলা, এ ননদি তোমার না কলেজ আছে? যাবা কখন? ৮টা বাজে। সিরাত, আর কলেজ? তোমার শ্বশুর শাশুড়ি ধরে বিয়ে দিচ্ছে পড়াশোনা করানোর জন্য। মিথিলা, মানে কি তুমি পড়াশোনা ছেড়ে দেওয়ার চিন্তা করতেছো? সিরাত, সে তো বিয়ের পর এমনিও ছাড়া লাগবে, তাই আমি না হয় আগেই ছাড়ি। মিথিলা, তোমার বর তোমাকে পড়াবে, তাই এসব ভাবনা মাথায় থেকে ঝেড়ে উঠে রেডি হয়ে খেতে আসো, আমার যেন দ্বিতীয়বার ডাকা না লাগে। সিরাত, যথা আজ্ঞা আমার মা। এবার যাও, তোমারে আমার ভাই মিস করতেছে, এরপর বলবে আমি তার বউ নিয়ে আটকে রাখছি। মিথিলা, ফাজিল, যাও এখন। সিরাত তৈরি হয়ে সোজা চলে যায় ডাইনিংয়ে। সেখানে ইতিমধ্যে উপস্থিত সব পুরুষ সদস্য। সিরাত সকলের উদ্দেশ্যে সালাম দিয়ে খেতে বসে। আজমল শিকদার মিথিলার উদ্দেশ্যে বলে, বৌমা তুমি আর সিরাত আজকালের মধ্যে শপিং শুরু করো, সামনে আর ৪ দিন। ছোট বউ আর সাহারা ফিরলে গহনাগুলো কিনবে না হয়। মিথিলা, বড় বাবা ছোট কাকি আসলে না হয় যায়, বিয়ের বাজার বলে কথা, সবাই মিলে পছন্দ করে কিনলে ভালো হবে। আজমল, যার বিয়ে সে তো আছে, সিরাত ওর পছন্দ অনুযায়ী কিনুক। গয়নাটা শুধু তোমাদের ছোট কাকি এলে কিনবে, কাজ যত এগিয়ে রাখা যায় ততই ভালো, সময় তো বেশি নেই। মিথিলা, জি। সিরাত, তোমার কখন সময় হয় বলো। সিরাত, আচ্ছা। সিরাত খাওয়া শেষ করে উঠে পড়ে। ঘরের চৌকাঠ পার করতেই বাগানের দোলনায় বসে আছে নাহিল, মুখ তার ভার। সিরাত বুঝতে পারে যে বাবা ভক্ত এই ছেলে কখনোই বাবা ছাড়া থাকেনি, বাবা নেই তাই সর্বদা হাসি খুশি থাকা ছেলেটার মন আজ ভার। সে তার দিকে এগিয়ে যায়, তার পাশে বসে কাঁধে হাত রাখে। হাত রাখতেই চমকে উঠে নাহিল পাশ ফিরে মিশুকে দেখতে হালকা হাসে। সিরাত বলে, সিরাত, কী রে মন খারাপ কেন? নাহিল, এমনি সিরাত, বাবার কথা মনে পড়ছে। সকালে কথা হয়নি? নাহিল, না, বাবা কল দেয়নি সকালে। সিরাত, তুই দিলেই তো পারিস। নাহিল, ফোন নেই তো, কারো থেকে নিতে লজ্জা লাগছে। সিরাত, ওরে আমার লজ্জাবতী রে, নাম্বার মুখস্থ আছে? নাহিল, আছে। সিরাত ব্যাগ থেকে ফোন বের করে নাহিলের হাতে দেয়। নাহিল মুখস্থ নাম্বারটা তুলে ফোন দেয় বাবাকে। রিং হতেই রিসিভ হয়।
রওনাফ, আসসালামু আলাইকুম, কে বলছেন? নাহিল, বাবা আমি বলছি। রওনাফ, সোনা তুমি কার ফোন থেকে কল করেছো? নাহিল, মিশুর ফোনটা নিয়েছি, তুমি সকালে কল দাওনি কেন? রওনাফ, সরি সোনা, আমি ভেবেছিলাম তুমি ঘুমিয়ে আসো। কি করছো এখন? খেয়েছো সকালে? নাহিল, বাগানে বসে আছি, না খাইনি। তুমি খেয়েছো? রওনাফ, হ্যাঁ খেয়েছি। তুমি এখন গিয়ে খেয়ে নাও, আমি ঘন্টাখানিক পরে কল দিচ্ছি। নাহিল, মিশু তো এখন কলেজ যাবে, তুমি কাকিয়ার ফোনে কল দিও। রওনাফ, ওকে সোনা, এখন রাখছি, তুমি খেয়ে নিও কেমন? আর ভদ্র ছেলে হয়ে থাকবে, কেউ যেন নাহিলের নামে কোনো কমপ্লেন না করে। রাখছি। রওনাফ কল কাটতেই নাহিল ফোনটা সিরাতের হাতে দেয়। সিরাত ফোন নিয়ে নাহিলের মুখের দিকে তাকায়, দেখে মন খারাপ করে বসে থাকা ছেলেটার মুখ হাসি ফুটেছে। সিরাত, যাবি আমার সাথে কলেজে? নাহিল, কি করতে যাব? সিরাত, ঘুরতে যাবি, বাসায় বসে বোর হচ্ছিস না তাই। নাহিল, তোমাকে কে বলল আমি বোর হচ্ছি? আর তোমার কলেজ তো গার্লস কলেজ, ওখানে গিয়ে কি দেখবো? আর তুমি যাও, আমি যাব না। সিরাত, না গেলি আমারও ঠেকা পড়েনি তোকে নিতে। মুখে বেঞ্চি কেটে চলে যায়। বিড়বিড় করে বলে, বাপ ছেলে দুইটাই এক, কেমন মুখের ওপর অপমান করে দেয়। আল্লাহ জানে ভবিষ্যতে কি আছে তার কপালে। কলেজের ক্লাস দুইটা শেষ, এখন ব্রেক টাইম চলছে। ইলা, শিহাব, চৌতি, মাহিন পাঁচজনের একটা গ্রুপ। একজন না আসলে বাকি চারজনকে আর কলেজ এরিয়ার খুঁজে পাওয়া যায় না। সবাই গোল হয়ে বসে আছে মাঠের শেষ মাথার পুকুর পাড়ে। তাদের আলোচনার বিষয়বস্তু শিহাবের প্রেম। সে কিছুদিন আগে একটা মেয়ে দেখেছে, এক দেখায় মন দিয়ে বসেছে। তাকে নিয়ে মনের মাঝে শত শত জল্পনা কল্পনা করছে, কিন্তু আজই সে জানতে পেরেছে সে মেয়ে তার সিনিয়র, বিবাহিত। তার প্রণয়ের শুরুতেই সব শেষ। ইলা, থাক কষ্ট পাস না, তোরে আর একটা খুঁজে দেব, ওইটাকে ভুলে যা। শিহাব, বললেই কি ভোলা যায়? তাকে তো মন দিয়েছিলাম। আমার কল্পনা স্বপ্ন সব জায়গায় এসে হানা দেয়। মাহিন, তাই বলে বিবাহিত মহিলা নিয়ে ভাববি? সি, অপবিত্র মন তোর। চৈতি, থাক বাদ দে, মনের উপর তো কারো হাত নাই। চল এই কষ্টে একটা ট্রিট দে তো। শিহাব। সিরাত, হয় এইটা তুই ঠিক বলছিস, তুই আমাদের একটা ট্রিট দে।
দেখবি গরিবের দান করলে আল্লাহ তার রিজিক বাড়াইয়া দেয়, আয় উন্নতি হয়, সওয়াব হয়। শিহাব, গরিব কি আবার? মাহিন, কেন আমাদের তো চোখে পড়ে না? কি অভাবী চলি, 2-3 দিন খাই না। শিহাব, আল্লাহর গজব পড়বে আপনাদের উপর, আপনারা যা শুরু করেছেন। সিরাত, গরিবের হক মারলে মরেও শান্তি পাবি না, এমন বদদোয়া দেব আজীবন সিঙ্গেলই মরবি। মাহিন, চল হাট, সাহস কত আমাদের না করে ধরে বেঁধে শিহাবকে নিয়ে যায় ক্যান্টিনে। সিরাতের ফোন বেজে উঠে মিথিলার ফোন। সে রিসিভ করতে বলে মিথিলা, সিরাত তুমি বাড়ি চলে আসো, চাচি খেয়ে পেছে বলেছে দুদিন পর বিয়ে, এখন বাইরে টই টই করে ঘুরছে। সিরাত, এ মহিলা আমার জীবনটা শেষ করে দিবে, থাকো তুমি আসছি। ফোন কেটে সে ব্যাগপত্র নিয়ে উঠে। চৈতি, যাস কই? হইছে কি? সিরাত, মরণ হইছে বলে হনহনিয়ে চলে যায় কলেজের বাইরে। দুপুর 2টা কেবিনে মুখোমুখি বসে আছে দুই বন্ধু। একজনের মাঝে হাজার প্রশ্ন, অন্যজন নির্লিপ্ত। নীরবতা ভেঙে রায়হান বলে, কাহিনী কি বল, মেয়েটা কে? রওনক চাচাতো বোন। খেতে থাকা রায়হানের হঠাৎ কাশি উঠে যায়। রওনক এক গ্লাস পানি এগিয়ে দেয়। পানি খেয়ে স্বাভাবিক হয়ে বলে, শুরু থেকে বল, একটা দাড়ি কমাও যেন বাদ না যায়। রওনক শুরু থেকে ঘটনা সবকিছু বলে রায়হানকে। তবে সিরাতের অক্ষমতার কথাটা চেপে যায়। সে চায় না পরবর্তীতে এ নিয়ে সিরাতকে কোনো সমস্যায় পড়তে হয়। রায়হান, মেয়েটা তো ছোট, আর তুই কি কখনো ওকে ভালোবাসতে পারবি? এমন একটা সিদ্ধান্ত নেওয়া কি ঠিক? রওনক, জানি না কি ঠিক কি ভুল, সে সময় মনে হয়েছে এটা ছাড়া আর কোনো রাস্তা নেই মেয়েটাকে ভালো রাখার। আর যদি কখনো তার জন্য আমার মনে ভালোবাসার উদয় হয় তবে তো ভালো। রায়হান, যদি না হয়? রওনক, তবু সে আমার স্ত্রী থাকবে। কত স্বামী স্ত্রী আছে ভালোবাসা ছাড়া ঘর করছে বছরের পর বছর। যদি না হয় তবে সে থাকবে, শুধু দায়িত্ব আর দুজন থাকবো, দুজনের প্রয়োজন হয়ে। ভালোবেসে তো একজনকে এনেছিলাম, দিন শেষে সেই ভালোবাসাকে পায়ে ঠেলে চলে গেল। একটু থেমে আবার বলে, এবার না হয় প্রয়োজন বোধেই কাছে টানলাম, যদি থেকে যায়। রায়হান চুপ থেকে শোনে, কিছু বলার নেই তারা। কি বলবে, ঠিকই তো বলেছে, ভালোবাসার মূল্য কজন দেয়। রওনক, থাক তুই, রাউন্ডে যেতে হবে। সে রুম ত্যাগ করে রায়হান তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তার একটাই চাওয়া, এবার যেন তার বন্ধুটা সুখের মুখ দেখতে পায়। গল্প সমাপ্তির প্রণয়।